চৈত্রেই চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা, তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর। মার্চের শেষে এসে জ্বলে পুড়ে খাক হচ্ছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছে। এই মুহূর্তে সবার মনে এখন একটাই প্রশ্ন, কবে হবে স্বস্তির বৃষ্টি? এই দাবদাহের হাত থেকে কবে মিলবে মুক্তি? এই বিষয়ে কি বলছেন আবহাওয়া বিশেষজ্ঞরা, আসুন জেনে নেব আজকের ভিডিওতে। তো সুধী দর্শক, আজ হচ্ছে 29শে মার্চ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, আজ থেকেই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে হবে স্বস্তির বৃষ্টি। এছাড়াও আরও একটি আপডেট রয়েছে, বঙ্গোপসাগরে এপ্রিলের একেবারে প্রথম সপ্তাহে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তো সেই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, এর প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়বে তা নিয়ে কি আপডেট রয়েছে অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে 29শে মার্চ শনিবার, আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে, তারপর আমরা আগামী কয়েকটা দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানাবো। তো আজকে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে যে সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকছে। আজকে দিনভর আকাশ পরিষ্কার, রৌদ্রজল আবহাওয়া থাকবে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং দিনভর চলবে লু হাওয়া। পশ্চিম ভারত থেকে গরম বাতাস হু হু করে ঢুকবে, যার ফলে তাপমাত্রাকে আরও বাড়াতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে থাকছে আপেক্ষিক আর্দ্রতার প্রভাব, অর্থাৎ বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আজকেও দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে, যার ফলে একদিকে শুকনো গরম হাওয়ার দাপট, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতা, এই দুইয়ের প্রভাবে কার্যত নাজেহাল অবস্থা হতে চলেছে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের। তো আসুন আমরা প্রথমে একটু তাপমাত্রার আপডেটটা দেখে নেব। তার আগে জানিয়ে দিচ্ছি, আজকে শনিবার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র পাহাড়ের দার্জিলিং, কালিম্পং ছাড়া সমগ্র বাংলার আবহাওয়া পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ আজকে পরিষ্কার থাকছে এবং বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আসুন আমরা প্রথমেই তাপমাত্রা আপডেটটা দেখে নিই, তারপর আমরা বৃষ্টির এবং ঘূর্ণিঝড়ের আপডেটের দিকে যাব। তো প্রথমে আমরা একটু দেখাবো আপনাদের গতকালের তাপমাত্রার পরিসংখ্যান। তো গতকাল ছিল হচ্ছে 28শে মার্চ। গতকালই তাপমাত্রা দেখুন আসানসোলে 40.2 ডিগ্রির ঘরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। গতকাল 40.2 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে আসানসোলে। বহরমপুরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল 34.6 ডিগ্রি। বাঁকুড়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় 40.2 ডিগ্রি। বর্ধমানে 39.5 ডিগ্রি। এদিকে ডায়মন্ড হারবারেও দেখুন 39.5 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। দীঘার তাপমাত্রা ছিল গতকাল 35 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে 37.6 ডিগ্রি। দেখুন দমদমের কী অবস্থা, দমদমেও গতকাল 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই 39 থেকে 40 ডিগ্রির ঘরেই তাপমাত্রা ঘোরাফেরা করেছে। সল্টলেকেও 39.7 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে 37.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল রেকর্ড হয়েছিল। মেদিনীপুরেও তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পার করে ফেলেছিল, গতকাল 40.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা 39.3 এবং শান্তিনিকেতন বোলপুরেও তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁই ছুঁই, অর্থাৎ 39.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল। অর্থাৎ গতকাল পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুর জেলার বেশিরভাগ এলাকা জুড়েই তাপমাত্রা 40 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করেছে। ফলে বুঝতেই পারছেন যে এই জেলাগুলিতে গতকাল তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকেও একই রকম অবস্থা থাকতে চলেছে। তবে কোথাও কোথাও সামান্য তাপমাত্রা কমতে পারে এবং কোথাও তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা একটু আজকের তাপমাত্রার আপডেটটা জানাবো এবং আজকে কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা রয়েছে দেখে নেব। তো আজকে শনিবার, আজকে দেখুন কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে থাকবে 38 থেকে 39 ডিগ্রি আশপাশে। এদিকে বাঁকুড়া তাপমাত্রা থাকবে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে তাপমাত্রা 1 ডিগ্রি করে কমতে পারে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়ার আশঙ্কা থাকছে। এদিকে আজকে বর্ধমানে তাপমাত্রা থাকবে হচ্ছে 35 থেকে 36 ডিগ্রি, শান্তিপুরে 34 থেকে 35 ডিগ্রি, বীরভূমে 38 থেকে 39 ডিগ্রি এবং এদিকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকার তাপমাত্রা আজকে থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস। ধুলিয়ানে 37 থেকে 38 ডিগ্রি, মালদাতে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। দক্ষিণ দিনাজপুরে আজকে 33 থেকে 34 ডিগ্রি, উত্তর দিনাজপুরে 33 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 33, আলিপুরদুয়ার কোচবিহারে 34 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে আজকে তাপমাত্রা থাকছে। এদিকে বাংলাদেশে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস ঢাকাতে, খুলনাতে 36, বরিশালে 35, রাজশাহীতে 36 ডিগ্রি, কুমিল্লায় 37 এবং ময়মনসিংহ সিলেটে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই তাপমাত্রা আজকে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এই যে তাপমাত্রা এবং একটা ভ্যাপসা গরম থাকছে, এরকম অবস্থা আগামী কয়েকদিন থাকবে, আগামী চলতি মাসের একেবারে শেষের দিন পর্যন্ত, অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা সেভাবে কোথাও কমবে না, বরং তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে আগামী কয়েকদিন। আগামী মঙ্গলবার পর্যন্ত বাংলায় কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না, আবহাওয়া শুকনো থাকবে এবং তাপমাত্রার দাবদাহে কার্যত নাজেহাল অবস্থা হবে বাংলার বাসিন্দাদের, এমনই কিন্তু আগামী কয়েকদিন কাটতে চলেছে। তবে এপ্রিলের প্রথম সপ্তাহের পর থেকে, এপ্রিলের প্রায় এক সপ্তাহের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে, বাংলাতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কেননা আগামী 4 এপ্রিল করে আবহাওয়াতে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ থেকে পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে, ঘূর্ণিঝড়ের আকার নিয়ে সেটা বাংলার দিকে এগিয়ে আসার একটা সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে। ফলে সেই ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবে নতুন করে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে। তবে তার আগে পর্যন্ত বাংলায় বৃষ্টি তেমন কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে পাহাড়ি এলাকায় বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো এবং এরকমই দাবদাহের দিন কাটবে। তবে এপ্রিল মাসের 4 তারিখ বা 5 তারিখ থেকে দেখা যাচ্ছে আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ পরবর্তী সময়ে শক্তি বাড়িয়ে বাংলার দিকে এগিয়ে আসবে। আমরা একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখুন, এই নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও ECMWF weather মডেলের তেমন সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আমরা যদি একটু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে যাই, GFS weather মডেলে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড় যেটা আগামী 6 তারিখ অর্থাৎ এপ্রিল মাসের 6 তারিখ করেই সেটা মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এবং তারপর ধীরে ধীরে তার অভিমুখ থাকবে হচ্ছে বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, চট্টগ্রামের উপকূলবর্তী এলাকা, ঠিক এই দিকেই ঘূর্ণিঝড়টি এগিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি ঠিক কতটা শক্তিশালী হবে এবং তার গতিপথ অ্যাকচুয়ালি কোন দিকে থাকবে, তার প্রভাবে বাংলায় কোথায় কেমন প্রভাব পড়বে, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা নিয়ে এখনও সুস্পষ্ট কোনো আপডেট পাওয়া যায়নি। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবো যে ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ, তার নাম কি হবে এবং এই বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে পর্যন্ত আগামী কয়েকদিন আবহাওয়া পরিষ্কার শুকনো থাকবে এবং তীব্র তাপপ্রবাহ এবং দাবদাহ চলবে। এই মুহূর্তে আগামী 5 দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট।